Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো তোমাদেরকে সকলকে জানাই শুভ নববর্ষের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরের দিন মানে আজকে আমাদের বাংলার যে বৈশাখ মাস, আজকে বৈশাখ মাসের প্রথম দিন, নতুন বছর। তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর দেখো আমি এখন বাড়িতে নেই, বলো তো কোথায় আছি বলো তো? আমি আজকে কান্দি এসেছি, কান্দির মধ্যে আছি। তো কোথায় এসেছি বলো তো? মানে শিল্পীকে আজকে এক জায়গায় নিয়ে এসেছি, এখানে শিল্পী বসে আছে, তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সারাদিনে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখা যাক কোথায় এসেছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বললাম যে তোমাদেরকে বন্ধুরা, এই যে দেখো শিল্পী বসে আছে, এদিকে অনেক মানুষজন বসে আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ আজকে শিল্পীকে নিয়ে কি বলতো কান্দি এসেছি। মানে আজকে শিল্পীর রিপোর্ট হবে, মানে একটা পেটের স্ক্যান হবে। হ্যাঁ তো চলো তার জন্য এখানে ওয়েট করছে, দেখো এখন প্রচুর মানুষ আছে, তো দেখা যাক কখন হয়। আর এই যে দেখো আমরা ওয়েটিং রুমে চলে এসেছি। হ্যাঁ তো শিল্পীকে ডাকা হয়েছে, এখন কখন হবে ঠিক নেই, তার জন্য শিল্পী আর আমি দেখো এখন ওয়েট করছি, এখন শিল্পীকে কখন ডাকে দেখি।
দেখো এখন আমি দেখো এই কান্দির মধ্যেই আছি। এই যে দেখো শিল্পী, এই দেখো মানে আইসক্রিম খাচ্ছে, ও বলে আইসক্রিম খেতে ইচ্ছা করছে তাই আইসক্রিম খাচ্ছে। তো এই যে দেখো আমি এখন কান্দির মধ্যে আছি। তোমরা তো দেখলে সকালে এসেছিলাম শিল্পীকে নিয়ে, শিল্পীকে তো দেখালাম যে ওয়েট করছিল। তো ওর আজকে মানে রিপোর্ট করানোর ডেট ছিল, তো রিপোর্টটা হয়ে গেল। তো এখন কান্দির মধ্যে আছি এখন, মানে সেই সকাল দশটার সময় এসেছি, এখন দেখো আড়াইটে বাজছে, মানে আড়াইটে বেজে গেছে। সেই সকাল দশটা থেকে প্রচুর ভিড় ছিল। তো কি করব, অনেক দেরি হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে। তা মানে আজকে স্ক্যান ছিল, অ্যানিমাল স্ক্যান, তো এটা হয়ে গেল। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। আজকে একটা নতুন দিন, নতুন বছরে। তো চলো বাড়ি যাই, এতক্ষণে হলো, সেই সকালে এসেছিলাম। চলো বন্ধুরা বাড়ি যাই, এই শিল্পী আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে চলে যাব। ফ্রেন্ডস দেখো তারপর ওখান থেকে চলে এলাম, এখন কালীবাড়ির মধ্যে আছি। এই যে দেখো শিল্পী এই যে দই খাচ্ছে, আমিও খাবো। তো কালীবাড়ির মধ্যে মিষ্টি দোকানটা যেটা, সেখানে ঢুকলাম। তো দেখি মানে শিল্পী খিদে পেয়েছে বললো, তাই একটা মিষ্টি খালো খেলো। আর এই যে দেখো দই খাচ্ছে, তো চলো খেয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি এখন। তো স্নান টান করলাম, তো স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। প্রচণ্ডই দেরি হয়ে গেছে, মানে চারটে বাজছে। হ্যাঁ এই যে তিনটে পঞ্চাশ বেজে গেছে। আর ওই যে দেখো শিল্পীরও খাওয়া হয়ে গেছে, শিল্পী বসে আছে এখন, আর মা খাচ্ছে। এই সবে খাওয়া দাওয়া করলাম। তো এসে আর রান্না বান্না দেখায়নি তোমাদের কাছে। কি বলতো, রান্না হয়েছিল মাছের ঝোল হয়েছিল, আর পাটের শাক হয়েছিল, আলু সিদ্ধ হয়েছিল, আর মাছের টক হয়েছে, ওর সাথে দইও ছিল। তো আজকে এগুলোই রান্না হয়েছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তোমাদেরকে বলছি। মানে অনেকটা দেরি হয়ে গেছে তো, তারপরে এসে তাড়াতাড়ি করে স্নান টান করে খেলাম। তো এগুলোই রান্না হয়েছিল আজকে। তো চলো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো এখন। সেই যে দেখো তোমরা তো তোমাদেরকে তো বললাম যে একটু আগে খাওয়া দাওয়া হলো, তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পর রেডি হলাম। এই যে দেখো এই গেঞ্জিটা দেখেছো তো, তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে দেখিয়েছি। এই যে আজকে poiyla boishakh, আজকে প্রথম দিন এই গেঞ্জিটা মা দিয়েছিল, এই গেঞ্জিটা আজকে পরেছি। মানে রেডি হয়েছি বলতে কি বলতো, বিকাশ দা ফোন করেছিল ভিডিও বানাতে যাবে, তোর সাথে যাব, তো আমিও কিছু ভিডিও বানিয়ে নেবো। তো শিল্পী যাবে না, শিল্পীকে নিয়ে তো এখনই ডাক্তারখানা থেকে এলাম। হ্যাঁ তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে আসি, তারপরে তোমাদের সাথে গল্প হবে। এই যে দেখো মা দিয়ে আছে, মা এই যে শোনো শোনো শোনো,
কেমন হয়ে আছে আমি।
এই যে দেখো মা, মা দিয়েছিল গেঞ্জিটা, আমার খুব পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর। তো চলো বন্ধুরা ঘুরে আসি। এই যে মা, এখনই খাওয়া দাওয়া হলো, তো চলো যাই একটু ভিডিও বানিয়ে আসি। মা কিছু বলবো না?
না।
তো মা কিছু বলবে না, মা খুব লজ্জা পাচ্ছে। তো চলো ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি। এই যে দেখো মানে আমরা মানে বেশিরভাগ এই যে এই জায়গাটাতেই আসি রাস্তাতে। তো রাস্তাতে আর কোথায় যাব বলো, কাছাকাছির মধ্যেই আমাদের একটা ভালো রাস্তা আছে ছোটোর মধ্যে, আর একটা আছে অন্য জায়গায়, ওইটা একটু দূরে যেতে হয়, তো ওখানে যায় না, মানে যে বিকেলের দিকে আসি তো মানে যেতে যেতে অনেকটা সময় চলে যাবে, তার জন্য এখানে যে দেখো বিকাশ দাও বানাবে, মানে বিকাশ দার উদ্দেশ্যে এলাম আজকে আমি। তো বিকাশ দা ভিডিও বানাবে, আমারও ভিডিও নেই, শেষ হয়ে গেছে, তো আমিও ভাবলাম যে দুই একটা বানানো যাবে। আর এই যে দেখো তোমাদেরকে তো বললাম এই গেঞ্জিটা মা দিয়েছে, এই গেঞ্জিটা পরে এসেছি, এই গেঞ্জিটা পরে আজকে ভিডিও বানাবো। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই, তো দিন থাকতে থাকতে, তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। ফ্রেন্ডস এই যে দেখো তারপর আমাদের ভিডিও করা হয়ে গেল। আর মানে কি বলতো, মানে এবার সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, আর বেশি ভিডিও বানাইনি আমি, মাত্র তিনটে ভিডিও বানিয়েছি, আর বিকাশ দা বানিয়েছি, মানে বিকাশ দা বেশি বানাতে পারিনি, মাত্র দুটো ভিডিওই বানিয়েছে। তো চলো কি করা যাবে, আর ভিডিও ছিল না বলে আজকে এমনি এলাম। আর আজকে poiyla boishakh, মানে আজকে যদি ডাক্তার দেখাতে না যেতে হলো যেতে হতো তাহলে কি বলতো শিল্পীকে নিয়েও আসতাম, তার জন্য শিল্পী শিল্পী জার্নি করে ডাক্তারটা দেখিয়ে এলো, তো তারপর আর ওকে নিয়ে এলাম না। আর ওর যাওয়া আসার ইচ্ছাও ছিল না, কি বলতো শরীর খারাপ হয়ে যাবে, তো ওকে এখন সব জায়গায় নিয়ে যাওয়া মানে সম্ভবও নয় এই অবস্থায়, তার জন্য আমি একাই ভিডিও বানিয়ে নিলাম। আবার অন্য কোনো দিন ওকে নিয়ে আসবো, তো কোনো ব্যাপার না। আমাদের ভিডিও করা হয়ে গেল, তো চলো এবার বাড়ি যাই। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন শিল্পী আর আমি এই যে ঘরে বসে আছি, আর তোমরা দেখে বুঝতে পারছো হ্যাঁ এখন রাত হয়ে গেছে। তারপরে মানে সেই বিকাশদার সাথে ভিডিও করতে গিয়েছিলাম, তারপরে এসে বাড়িতেই ছিলাম। তো বন্ধুরা আজকে এই যে দেখো শিল্পীও আছে। তো আজকে তো বছরের প্রথম দিন ছিল, শুভ নববর্ষের প্রথম দিন। তো তোমাদেরকে তো সকালে বলেছি, শুভেচ্ছা জানিয়েছি। তো তোমরা সারা মানে সারা বছর ভালো থেকো, ভালোবেসো, আমাদেরকেও ভালো মানে ভালোবেসো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো শিল্পী আজকে অনেক কিছুই বলবে, তো ভাবছে মানে কি বলতো, আমরা তো তোমরা তো সকালে দেখলে যে শিল্পীকে নিয়ে আমি কান্দিতে গিয়েছিলাম, আজকে ভিডিওটা ওখান থেকেই শুরু করেছিলাম, কান্দি থেকেই। মানে আজকে রিপোর্টের দিন ছিল, ডেট ছিল। তো চলো শিল্পী কিছু বলবে, কি বলবে শিল্পী? না শিল্পী আমিও খুব আনন্দ আনন্দে আছি, শিল্পীও খুব আনন্দে আছে আজকে।
মানে প্রথমে জানা আজকে তো মানে Shubho noboborsho, তো তোমাদের সবাইকে জানাই Shubho noboborsho শুভেচ্ছা। মানে আজকে একটু দেরি হয়ে গেল বলতে, মানে সকাল থেকে আমি ভিডিওতে আসিনি, ওই ওই যা বলেছে। আর ছবি করতে গেছিলাম, তোমরা তো দেখলে যে ছবি করতে গেছিলাম, তো আমি ভিতরে বসছিলাম, ও বাইরে ছিল, সে কারণে আর মানে ভিডিওতে আমার আসাও হয়নি, তোমাদেরকে বলাও হয়নি। তো তোমাদের সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তোমরা মানে খুব ভালো থাকো সারা জীবন, আর আমাদেরকেও একটু ভালোবাসো নতুন বছরে, মানে পুরোনো যা কিছু হয়েছে সব ভুলে যাও।
আর আর একটা মজার জিনিস কি বলতো, মানে আজকে রিপোর্ট হয়েছে, মানে স্ক্যান করতে আজকে একটা অ্যানুয়াল স্ক্যান ছিল, তো ওটা করতে গেছিলাম। তো তোমরা তো ভিডিওতে সবই দেখলে জানো। তো মানে কি বলতো, আজকে মানে যখন আমি ভিতরে ছবি ঘরে ছিলাম তখন ডাক্তারবাবুকে আমি বলেছিলাম যে আমি আমার বাচ্চাটাকে দেখবো একবার। তো ডাক্তারবাবু বলেছিল বেশ ঠিক আছে, তাই বলেছিল। দিয়ে যখন মানে ছবি টবি করা হয়ে যাওয়ার পরে মানে লাস্টে তখন মানে আমি আমার বাচ্চাটাকে দেখতে পেলাম জানো, মানে ওই ডাক্তারটা দেখালো কম্পিউটারে যে মানে বাচ্চাটা কি সুন্দর, মানে হ্যাঁ যখন হ্যাঁ যখন মেশিনে স্ক্যানটা করছিল তখন তো মানে সবকিছু দেখালো, মানে বাচ্চার সবকিছু দেখালো, যে হাত পা, মানে আমি সব দেখতে পেলাম।
স্ক্যান করছিল তখন মেশিনে দাঁড়ায়।
আমার খুব ভালো লাগলো, মানে বছরের প্রথম দিনে মানে সত্যি আমি আমার বাচ্চাটাকে দেখতে পেলাম। আর মুখটা দেখাচ্ছিল না, যখন যখন মুখটা দেখাচ্ছিল মানে লিপ লিপটা, তখন বাচ্চাটা হাই তুলছিল জানো তো।
হুম তুমি তো দেখে নিলে, আমি দেখতে পেলাম না।
তো ডাক্তারটা বল তো ডাক্তারটা বলছিল যে মনে হয় দুপুরবেলাতে ঘুম পেয়েছে, সেই কারণে মনে হয় হাই তুলছে দেখো, মানে খানিকক্ষণ একবার হাই তুললে আবার বন্ধ হয়ে গেল। তারপরে মানে মেরুদণ্ড, মানে যা কিছু আছে ভিতরে, মানে সবকিছু মানে ডাক্তারটা দেখালো, তো মানে খুব ভালো লাগলো, মানে খুবই ভালো লাগছিল ওই জায়গাটা। আর খুব আনন্দ হচ্ছিল যে আমি দেখতে পাচ্ছি। তো মানে ডাক্তারটা বললো এখন ভালো আছে, মানে সবকিছু নর্মাল আছে, তবুও মানে রিপোর্টটা মানে আমি যে ডাক্তারকে দেখাই কালকে একবার যাবো সেই ডাক্তারের কাছে ভাবছি। তো রিপোর্টটা হ্যাঁ চেক করা,
হ্যাঁ রিপোর্টটা চেক করাতে তো যেতেই হবে, মানে আজকে মানে প্রচন্ড লেট হয়ে গেছিলো, মানে তোমাদেরকে তো বললাম ওখানে দুটো বেজে গেছিলো, মানে যেখানে ডাক্তার দেখ দশটার সময় গেছি, তোমাদেরকে তো বললাম, মানে তারপর তো চেম্বার বন্ধ হয়ে গেছিলো, তারপর রিপোর্টটা চেক করানো যা হয়নি, তো কালকে আবার যাবো।
মানে আমরা দশটায় গেছিলাম,
তো তো আজকে আমরা খুব খুশি, তো শিল্পী দেখে নিল। আমি ওই মানে স্ক্যান মানে যে রিপোর্টটা আছে রিপোর্টের মধ্যে যে ছোট ছোট মানে অংশগুলো আছে সেগুলো দেখলাম, তো শিল্পী ভালো করে দেখেছে তাও।
মানে খুব ভালো লাগলো আমার, মানে খুব মজা লাগছিল দেখতে, আর একটা একটা করে দেখাচ্ছিল। মানে বছরের প্রথম দিনে আমি আমার বাচ্চাটাকে দেখে ফেললাম, দেখে নিলাম, মানে খুবই একটা ভালো লাগছে।
তো ও খুব ভালো আছে, তোমরাও খুব ভালো থেকো, আমাদেরকেও একটু ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো good night, tata, bye bye, সবাই ভালো থাকো।
Good night সবাইকে, tata.
আর নেক্সট ভিডিওর সাথে অন্য ভিডিওর সাথে দেখা হবে।